হ্যাঁ, নমস্কার বন্ধুরা, আমি কৌশিক, Gadadhara Aquatic Plantation আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজ চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, একেবারে ভিডিও স্কিপ করবেন না। আজ আলোচনা করব একটু ওয়ারসানাকে নিয়ে। অবশ্যই আপনারা আমার অনেক ভিডিও রিলস দেখেছেন ওয়ারসানার, তো তারই আজ ভিডিও শুধুমাত্র থাকবে ওয়ারসানার উপরেই। তো ওয়ারসানা কীরকম জায়গায় কীরকম ফুল দেয়, কীরকম জায়গায় কীরকম রূপ লাগে, কীরকম পাপড়ি হয়, সে সমস্ত আজ আলোচনা করব ওয়ারসানাকে নিয়ে। তো পার্টিকুলারলি রয়েছে ওয়ারসানার উপরে ভিডিও। ওয়ারসানা কেমন প্রজাতি, কেমন গাছ করলে কেমন ফুল পাবেন, কেমন জায়গায় কীরকম ফুল দেবে, পুরো ভিডিও থাকছে এই ভিডিওটার মধ্যে। তো আপনারা একেবারে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। যারা এই চ্যানেলটা প্রথম দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে রেগুলার ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। চলুন ওয়ারসানাকে দেখি এবং ওয়ারসানাকে বুঝি। তো দেখতে পাচ্ছেন এটা ওয়ারসানা, মানে পুরো পিওর ট্রপিক্যাল একটা ভ্যারাইটি, খুব সুন্দর ফুল দেয়, তার রেজাল্ট আপনাদের সামনে। এখানে দুটো গামলা রয়েছে, দুটো গামলাতে টোটাল ফুল ফুটে আছে তিনটে। অ্যাকচুয়াল এখানে তিনটে নয়, টোটাল চারটে ফুল ফুটে থাকতো। এইখানে দুটো, এখানে দুটো, কারণ এখানে একটা ঝড় হয়ে ভেঙে গেছে। এই যে এই ডগটাতে একটা কড়ি ছিল, কিন্তু ফুলটা জাস্ট মানে এরকম ফোটার মুখে এসে ভেঙে পড়ে গেছে, যার জন্য সব কটা দেখুন ঠেকনা দেওয়া আছে, প্রতিটা ফুলে ঠেকনা দিয়ে রেখেছি। আর কড়ি দেখুন, এখানে আছে দুটো কড়ি, এটাই আছে একটা, দুটো, তিনটে, চারটে, চারটে কড়ি দেখতে পাচ্ছি আপাতত একসঙ্গে। তো এত বড় ফুল একসঙ্গে এতগুলো ফোটে, এটা কিন্তু না করলে, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। ওয়ারসানা ফুলটা খুবই বড়, এর আরও বড় ফুল হয়, সেটাও আপনাদের দেখাবো আমি, এই ভিডিওতেই থাকছে। তো এটা আমরা করেছি 18 ইঞ্চির একটা গামলায়। তো 18 ইঞ্চির একটা গামলাতে, মানে 100 টাকার যে গামলাতে করলে এরকম রেজাল্ট পাওয়া যায়।
দেখুন ফুলটা খুবই সুন্দর হয়েছে 18 ইঞ্চির গামলাতে, বেশ পাপড়ি কিন্তু। অনেকে দেখে ভাববেন এটা 1000 প্যাটেল, কিন্তু নয়, এটা হলো ওয়ারসানা। দারুণ ভ্যারাইটি, খুবই সুন্দর ভ্যারাইটি। চলুন এবার দেখা যায় ছোট গামলায় কেমন ফুল দেয়। দেখুন এটা আছে 30 টাকার একটা গামলা, সেখানেও কিন্তু ফুলটা খুব ছোট হয় তা নয়, সেখানেও কিন্তু ফুলটা ভালোই বড় হয়। পাপড়ি কিন্তু কম হলেও অনেক বেশি হয়। তো বুঝতে পারছেন 30 টাকা গামলা এই ওয়ারসানাকে করা যায়। চলুন আরও দেখাই। এখানে একটা 16 ইঞ্চির টব আছে, যে টবটাই প্রথম সেমি একটা ইয়ার লিপে একটা কড়ি চলে এসেছে এবং ফ্লোটিং লিপে আর একটা কড়ি। টোটাল 16 ইঞ্চির পটে দুটো কড়ি চলে এসেছে এক মাসের মধ্যে। তাহলে বোঝা যাচ্ছে কত তাড়াতাড়ি ফুল আসে। এবং আরও একটা দেখুন, ছোট গামলার মধ্যে বসিয়েছি ওয়ারসানাকে, ফ্লোটিং লিপে দুটো কড়ি, এই একটা কড়ি, ওই আর একটা কড়ি দেখা যাচ্ছে ছোট্ট, এই যে। তাহলে এটা এমনই ভ্যারাইটি, বড় হলেও ছোট জায়গাতেও ফুল দেয়, বড় জায়গায় তো খুব সুন্দর ফুল দেয়। এবার দেখাবো টাওয়ার অফ ওয়ারসানা, যে কত বড় ফুল হয় এবং কত বড় মাপের গাছ এবং কত বড় ফুল, কত বড় পাতা। চলুন সেটাই দেখার। তো চলুন অপেক্ষা করুন, দেখতে থাকুন, স্কিপ করবেন না। এবার চলে এলাম সেই টাওয়ার অফ ওয়ারসানা, মানে ঠিক টাওয়ারের মতন লম্বা ওয়ারসানা। তো সেটাকেই আমরা দেখব এবং তার ফুলটা কত বড় হয়েছে। আসলে বৃষ্টি চলছে, যার জন্যে আমরা ফুলটাকে সঠিকভাবে দেখতে পারবো না, কারণ বৃষ্টির জন্য অনেকটা ফুলটা নষ্ট হয়ে গেছে। কিন্তু দেখুন এখানে আর একটা কুড়ি রয়েছে, যেটা আমি বাঁধার পরেও মোটামুটি 1.5 ফুট হাইট হয়ে গেছে। যেখানে বেঁধেছিলাম সেখান থেকে সোজা উঠে গিয়ে আরও 1.5 ফুট, মানে ওটা 8 ফুট হাইট হবে ফুলটার, এতটাই হাইট। আমি ফুল দেখাই, মানে আমি খুব গেরা মানুষ গাছটার কাছে, খুবই, আমার 5 ফুট 4, কিন্তু ফুলটা দেখুন কত বড়। এটা ওয়ারসানা, এই যে বিশাল ওয়ারসানা। তো যারাই পদ্ম করছেন কিংবা করার ইচ্ছা রাখছেন তাদেরকে আমি সবাইকে বলবো যে ওয়ারসানা করুন। এত বড় ফুল যে আমি দেখাতেই পারছি না, এখানে টুল নিয়ে আসলে আমি দেখাতে পারতাম। চলুন আমি ফুলটার পাশে দাঁড়াই, তাহলে বুঝতে পারবেন আপনারা যে কত বড় ফুল।
হ্যাঁ দেখুন ফুলটা কত বড়। এই যে আমি দাঁড়িয়ে আছি, ফুলটা আমি 5 ফুট 4, ফুলটা আছে মোটামুটি 6.5 ফুট, আর পাশের কড়িটা প্রায় 8 ফুট। দেখুন এই যে মানে কতটা হাইট, এই যে 8 ফুট হবে। মানে আমাকে আবার ঠেকনা দিতে হবে, কেন এত বড় হাইট, এত হাইটের গাছ ঠেকনা ছাড়া রাখা সম্ভব নয়। তো এই ঠেকনাটাকে খুলে আমাকে একটা আরও বড় ঠেকনা দিতে হবে, আরও উঠবে। মানে গাছটার যে হাইট আছে, ফুলটার যে হাইট আছে, কড়িটা দেখছেন, এই কড়িটা আরও মোটামুটি আশা করা যেতে পারে ফোটার আগ আগ দিক থেকে, মানে ফুটতে এখনও লাগবে গোটা 10 দিন, তার মধ্যে এখনও মোটামুটি আরও 1 ফুট উঠবে, মানে 9 ফুট 10 ফুট হাইট হয়ে যাবে, মানে সেরা। আমি অবশ্যই এটার লাইভ দেখাবো যখন ফুলটা ফুটবে কতটা হাইট হচ্ছে, এবং ভিডিও পারলে আপলোড করব কিংবা ছবিও আপলোড করবো এর পাশে দাঁড়িয়ে যে কতটা হাইট হয়েছে। একবার দরকার ফিতেতে মেপেও নেবো যে কতটা হাইট হয়েছে ওয়ারসানা। তা চলুন, ওয়ারসানার সম্বন্ধে আপনারা সবাই নলেজ পেয়ে গেলেন। ওয়ারসানা ছোটো জায়গায়, বড় জায়গায়, সমস্ত জায়গায় ফুল ফোটে এবং রেগুলার ফুল দেয়। তো ওয়ারসানা খুব একটা ভালো ভ্যারাইটি, যারা এই পদ্ম করতে চান ওয়ারসানা অবশ্যই করবেন। ওয়ারসানা কিন্তু দারুণ ভ্যারাইটি, আমার কাছে বেস্ট ভ্যারাইটি এখনও পর্যন্ত। তা চলুন আজকের মধ্যে এখানে শেষ করছি। Thank you.